সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের পতেঙ্গা এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে মেন রোডের কাছাকাছি এলাকায় বসবাসের জন্য বিল্ডিং খুঁজতেছেন, ছোটোখাটো বিল্ডিং খুঁজতেছেন, আজকে তাদের জন্য খুব সুন্দর একটি নতুন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনার শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ৩ কড়া জমি, অর্থাৎ ১.৫ শতাংশ জমির উপর ৫তলা ফাউন্ডেশন দেওয়া, ২তলা কমপ্লিট, সম্পূর্ণ টাইলস করা নতুন এই বিল্ডিংটি ৪৫ লক্ষ টাকা একদম মূল্যেই মালিকপক্ষ বিক্রি করবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির নিচতলা। নিচতলায় সম্পূর্ণ রুমটাই একটি ডাইনিং ও ড্রয়িং রুম একসাথে, অনেক বড়। একটি কিচেন রুম রয়েছে ও একটি ওয়াশরুম রয়েছে। দেখুন আপনারা, এটা হচ্ছে ওয়াশরুম। একদম নতুন বিল্ডিং, সম্পূর্ণ বিল্ডিংটা টাইলস করা। বর্তমানে এই বিল্ডিংয়ে মালিকপক্ষ নিজে বসবাস করেন। আপনারা চাইলে ৫তলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন, যেহেতু ৫তলা পর্যন্ত ফাউন্ডেশন দেওয়া রয়েছে, ৫তলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে কিচেন রুম। যেহেতু নতুন বিল্ডিং, এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়। দেখুন আপনারা, এটা হচ্ছে সিঁড়িঘর। চট্টগ্রাম পতেঙ্গা কাঠগড় বাজার সংলগ্ন এলাকায় এই বিল্ডিংটির অবস্থান। দেখুন, খুব সুন্দর বিল্ডিং, এক কথায় ছোটোখাটো পরিবার বসবাসের জন্য খুবই উপযোগী। যেহেতু চট্টগ্রাম পতেঙ্গা কাঠগড় বাজার সংলগ্ন এলাকায় এই বিল্ডিংটির অবস্থান, সেহেতু আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন, উপরের দিকে তুলে ভাড়াও দিতে পারবেন। প্রায় ৩০ ফুট রাস্তা থেকে ৬০-৭০ গজ ভিতরে এই বিল্ডিংটির অবস্থান। বিল্ডিংটির সামনে প্রায় ৮ ফুটের মতো রাস্তা রয়েছে চলাচলের জন্য। দেখুন আপনারা, এটা হচ্ছে দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় দুটি বেডরুম রয়েছে, দুটি অ্যাটাচ বাথরুম সহ। দেখুন আপনারা, এটি আরেকটি বেডরুম অ্যাটাচ বাথরুম সহ, একদম খোলামেলা, প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। দেখুন, এটা আরেকটি ওয়াশরুম। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলা বিল্ডিং রয়েছে। চট্টগ্রাম ইপিজেড এলাকায় অনেকগুলা কমার্শিয়াল বিল্ডিং রয়েছে, যে বিল্ডিংগুলো থেকে প্রতি মাসে প্রচুর ভাড়া ওঠে। এসব লোকেশন আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, বিল্ডিং, জমিসহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।